তুমি না ভীষণ কবি কবি ভাব।
আরে কিছু নয়, ও আমার স্বভাব।
তাই বলে সবসময় কবিতা, সবখানে ছন্দ?
হলোই বা, বলো কি আছে মন্দ?
আরে ধুস, ভাল লাগে না, যাও।
ভালোবাসি তো, কাছে আছি তো, তাও।
ইস, কোন পাগলের পালায় পড়লাম রে বাবা।
আসলে পাগল হয় সবাই, হয় বাচাল নয় বোবা।
আজ তোমার কি হয়েছে বলবে?
এই বাদাম এনেছি, খাবে? ঝালমুড়ি চলবে?
কপাল, প্লিজ ছাড়ো না, ফালতু কাব্যি করলে ভালো লাগে না। ইস, ওকে ওকে, তুমি একটা করে কথা বলো, দেখবে কেমন ভালো লাগে। বলো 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 না, যে কোনো একটা লাইন বলো।
বলছি, বলো আমাদের জীবনটা কত সুন্দর।
আর তুমি একটা বান্দর।
আমাকে বাদর বললে তুমি?
এগিয়ে বাদর না, বাঙ্গাল ভাষায় কইলাম বান্দর, বান্দর কইছি আমি।
ওকে, কাজের কথা বলো তো, আজ কি কলেজ ছুটি?
খোলাই থাক আর যাই থাক, ভাতের বদলে কি খাবো রুটি?
তুমি একদম ফালতু মিল দাও, কোনো সৌন্দর্য নেই ওতে।
তুমি আমাকে শেখাও কেন, কি এসে যায় তাতে?
উফ, ছাড়ো না এবার প্লিজ।
কেমন ঠেলা, নিজের মেশিনে দাও গ্রিজ।
ধুস, মেলাতে হবে না আর।
বোঝো ঠেলা, কেমন লাগে তোমার?
সরি প্লিজ, আর কাব্যি করবো না, হলো?
আচ্ছা ঠিক আছে, এবার অন্য গল্প বলো।
ওই দেখো স্কুলের স্টুডেন্টরাও আসছে পার্কে।
আসবে না? সবাইকে খায় প্রেমের সার্গে।
পারো তুমি বস।
এক গামলা দুধে এক ফোঁটা লেবুর রস।
তোমার কাব্যের ঠেলায় প্রেমের রস শুকিয়ে কিসমিস হয়ে গেল।
মিস তো হয়ে গেল। এবার অন্য কোথাও চলো। এবার বুঝলে কেমন লাগে কথায় কথায় কাব্যি। কোনো সিরিয়াস কিছু বলতে গেলেই বাজে লাগে জানো।
আসলে লোকে বলে কি না, দুজন শিক্ষিত লোকের প্রেম নাকি শুকনো তর্কের আড়ালে শুকিয়ে যেতে থাকে। তাই যদি কথায় কাব্যের রস মেশালে সম্পর্কটা যদি রসসিক্ত হয়।
শোনো, সম্পর্ককে রসিক্ত করতে হলে অন্তরটাকেও রসিক্ত করতে হয়, বুঝলে? ওটা তোমার কিন্তু আছেই।
তাই? তাহলে তো ভালোই। আর তুমিও তো আছো, টইটুম্বুর রসে ভরা কলকাতার রসগোল্লা।